হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি খবর সবাই, সবাই কেমন আছো? আজকে হচ্ছে আমি আর আমার লিও বাবা ছাদে চলে আসছি। সো আমাদের কোনো লিফট নেই, ছাদের সিঁড়িতে উঠতে উঠতে আমি খুবই ক্লান্ত হয়ে গেছি। আর এখানে হচ্ছে লিও, ওর তো কষ্ট হয় নাই, কারণ ওকে আমি কোলে করে নিয়ে আসছিলাম। সো লিও হচ্ছে খুবই অসুস্থ, আগের থেকে অনেক শুকায় গেছে, কারণ হচ্ছে আমি একটু অসুস্থ ছিলাম, ওর ঠিক মতো আমি টেক কেয়ার করতে পারি না, এই জন্য। সবাই কিন্তু অবশ্যই আমার লিওর জন্য দোয়া করবে। লিও হচ্ছে এগুলোর উপরে হাঁটতে অনেক পছন্দ করে, কিন্তু আমি ওর এদিকে উপরে হাঁটাই না, যদি ওর পরে যায় তখন কি হবে, এই জন্য। সো আমার লিও সবাইকে বলো, বলছে হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আমার মাম্মামের পেজটাকে সবাই ফলো করে দিও, বলে দাও লিও। আজকে অনেক ভালো লাগতেছে আমার ছাদে এসে, কারণ আজকে অনেক দিন পর আমি ছাদে আসছি এই জন্য। সো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, বাই বাই।